শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সমস্ত ওলামা এই ইসলামদের ইজমা ঐকমত রয়েছে যে মুশরিকদের জবাইকৃত পশু খাওয়া হারাম, যারা মূর্তি পূজক, যারা মুনকেরুল আদিয়ান মানে ধর্মকে অস্বীকারী নাস্তিক, এইরকমের যতগুলি কাফের রয়েছে সেসব কাফের মুশরিকদের জবাইকৃত পশু খাওয়া হারাম, একমাত্র গায়রাল ইহুদি ওয়ান নাসার, ইহুদি এবং খ্রিস্টান ছাড়া, যাদেরকে আহলে কিতাব বলা হয়, তারা কাফের হলেও তাদের জবাইকৃত পশু খাওয়া হালাল। তবে উত্তম নয়, হালাল আলাদা জিনিস আর উত্তম নয়। এই নয় যে আপনিও জবাই করতে পারেন আর আপনার প্রতিবেশী একটা আহলে কিতাব ইহুদি বা খ্রিস্টান আছে, আপনি বলছেন তুই জবাই কর বন্ধু, তুই জবাই কর, চলবে না। আরে ভাই, জায়েজ একটা জিনিস আর হ্যাঁ উত্তম আর একটা আর একটা জিনিস। উত্তম হচ্ছে যে একজন মুসলিম, একজন ধার্মিক, একজন ভালো মানুষ জবাই করুক। কিন্তু আবার এতে বাড়াবাড়ি করতে যাবেন না যে গ্রামের শুধু মসজিদের ইমাম জবাই করবে ব্রাহ্মণদের মতো। ব্রাহ্মণ না হইলে যেমন হিন্দুদের ধর্মকর্ম হয় না, তেমন মুসলিমদের গরু জবাই হয় না, কোরবানি জবাই হয় না হুজুর ছাড়া। এটাও বেদাতি তরিকা, এটাও বেদাতি তরিকা। আপনি মুসলিম, আপনি নামাজি, আপনি নিজে জবাই করেন। কিন্তু হানাফি সমাজে আমাদের দেশে দেখেছি, দেওবন্দি বেরোলি দুটোতে দেখেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আহলে হাদিসের আমার আমাদের মধ্যে এগুলো নেই যে মৌলবি মৌলানা ছাড়া বা হুজুর ছাড়া জবাই হয় না, এটা আহলে হাদিসের মধ্যে নেই, সবাই জবাই করে। কিন্তু হানাফি সমাজ আমাদের গ্রামে একটা মহল্লা হানাফি ছিল, ওরা গ্রামের একজন ভালো মানুষকে খুঁজতে পারে, মসজিদের ইমাম না হয় একবারে একবার পরিষ্কার বড় বড় দাঁড়িয়ে আছে, আর ওই রকম লোককে দিয়ে জবাই করাবে, যাকে তাকে দিয়ে জবাই করবে না। হ্যাঁ, আলেম মৌলবি মৌলানা হুজুর, আর না হলে কমপক্ষে মুন্সি মোল্লাজি হইতে হবে, তাকে দিয়ে জবাই করাবে। আর জবাই করে কোরবানির গোস্ত থেকেও জবাই করা কি দিবে, জবাই পারিশ্রমিক দেবে। কোরবানির গোস্ত থেকে পারিশ্রমিক দেওয়া হারাম, জায়েজ নয়, জায়েজ নয়। গিফট দেবেন, ও জবাই না করলে তো গিফট দিতেন না, তাহলে এটা গিফট নয়, এটা পারিশ্রমিক। হাদিসে নিষেধ আছে যে পারিশ্রমিক দিতে পারবেন না, কোরবানির গোস্ত থেকে পারিশ্রমিক দেওয়া হারাম, পারিশ্রমিক। এখন যে গোস্তগুলি বিভিন্ন দেশ থেকে মুসলিম দেশে আসছে, এই গোস্তগুলির হুকুম এটা জানেননি। শেখ বাজ রহমতুল্লাহ আরও বলছেন, আল্লাহুম আল্লাতি তুবাউ ফি আসওয়াক দোয়ালিন গায়র ইসলামী, অমুসলিম দেশের বাজারে যে গোস্তগুলি বিক্রি হচ্ছে, ইউরোপের বাজারে, তাই না, ইন্ডিয়া নেপালের বাজারে, ইন ওলেমা আন্নাহা মিন জাবাই আলিল কিতাব, যদি বিশ্বস্ত সূত্রে জানতে পারেন যে এগুলি আহলি কিতাব মানে ইহুদি খ্রিস্টানদের কেউ জবাই করেছে, ফাহিয়া হিল্লুল মুসলিমিন, তাহলে মুসলিমদের জন্য হালাল, যদিও ইউরোপে কিন্তু ইহুদি অথবা খ্রিস্টান জবাই করেছে, যদি এটা জানা থাকে তাহলে হালাল। এজা আল্লাম ইউলাম আন্নাহা জবিহাত আলা গায়র ওয়াজহিশ শারী, যতক্ষণ পর্যন্ত না জানতে পারছেন যে ইহুদি খ্রিস্টান জবাই করেছে কিন্তু ইসলামী তরিকে জবাই করেনি, মানে গলা টিপে, অথবা আপনার ওই ইলেকট্রিক, হ্যাঁ যেটা শক দিয়ে কেউ করেছে, মেরেছে, এরকম যদি না হয়, তো এরকম না হয় তাহলে খান। কিন্তু যখন জানবেন যে না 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 এরা বা প্রচণ্ডভাবে আঘাত করে, হ্যাঁ প্রচণ্ডভাবে কী করে, মাথাতে আঘাত করে, আর তারপরে ওতেই মরে যায় অনেকগুলি, এইরকম করে এরা, তো এরকম যদি হয় তাহলে জায়েজ নাই। আম্মা ইনখানাতিল লহমিন জাবাহি বাকিয়াতিল কুফার, এ আহলে কিতাব ছাড়া যদি অন্য অন্য কাফেরদের জবাই করা ফাইহা হারাম আল মুসলিমের, মুসলিমদের জন্য খাওয়া হারাম। ওয়ালা ইয়াজুযু লাহুম আকলুহা বিন-নাস ওয়াল ইজমা, দলিল এবং ইজমা এর উপর রয়েছে যে খাওয়া হালাল নয়। ওয়ালা তাকফি তাসমি আলাইহি ইনদা আকলিহা, খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ে নিলেন, আর এসছে হ্যাঁ হ্যাঁ কোনো হিন্দু বা হ্যাঁ বুদ্ধিস্টদের দেশ থেকে, যেখানে আহলে কিতাবরা জবাই করে না, বুদ্ধিস্ট জবাই করছে, যেমন চাইনাতে অথবা জাপানে অথবা এরকম যে বুদ্ধিস্ট বার্মাতে, তো জায়েজ নয়, হারাম। আরও বলছেন শেখ ইবনে হুমাইদ, বর্তমান কাবার সবচেয়ে সিনিয়র ইমাম, অনেকে তো স্বদেশকে বলেন, কিন্তু স্বদেশের চাইতেও বয়সে এলমে অনেক সিনিয়র হচ্ছেন শেখ সালেহ বিন আবদুল্লাহ বিন হুমাইদ। তার বাবাও কাবার ইমাম ছিলেন, হ্যাঁ, আর বড় আলেম, সৌদি আরবের বড় কয়েকজন আলেমের একজন ছিলেন। তিনি বলেছেন ওয়াম্মাল লহুমুল মুস্তাওরাদা ফামা ওয়ারাদাত মিন বেলাদিন জারাত আদাতুহা ওয়া আকসারুম ইয়াজবাহুনা বিল খানকি আবিস সাকিল কাহরাবাই ওয়া নাবিযাল ফালা শাক্কা ফি হুরমাতিহি। যেসব ইম্পোর্ট করা, আমদানি করা গোস্ত আসছে, যদি এমন কোনো দেশ থেকে আসে যেই দেশগুলিতে জবাই করা হয় না বরং মারা হয়, সেটা শক্ত কিছু দিয়ে আঘাত করে অথবা গলাটা টিপে ফাঁসিতে যেরকম করা হয় এইরকম, অথবা ইলেকট্রিক শক দিয়ে, তাহলে কি হবে? ফালা শাক্কা ফি হুরমাতিহি, এগুলি হারাম হওয়ায় কোনো সন্দেহ নেই। জি, একটি কথা মনে রাখতে হবে, যদি কোনো একটা পশু সম্পর্কে একটা হালাল হওয়ার দিক আর একটা হচ্ছে হারাম হওয়ার দিক, দুটোই দিক সামনে আসছে, কোনটাকে প্রাধান্য দেবেন? হারামের দিক। হ্যাঁ, হারামের দিককে প্রাধান্য দিতে হবে যখন সন্দেহ সন্দেহ হবে। কারণ যদি হালাল কেউ না খান তো অত দোষের কথা নাই, হালাল খেলে খেলে, না হলে অজব তো নাই খাওয়া। কিন্তু যদি হারাম হয়ে যায় তাহলে হারাম খেয়ে ফেললেন, যার ফলে যখন হালাল আর হারামের দুটো সন্দেহ হবে তখন আপনি হারামের দিকটাকে প্রাধান্য দিয়ে সেটাকে হারাম মনে করে ছেড়ে দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দামা ইয়ারিবুক এলা মালা ইয়ারিবুক, ছেড়ে দাও যাতে সন্দেহ হয়, আর সেটা করো যাতে সন্দেহ না হয় বা সন্দেহ না থাকে। দামা ইয়ারিবুকা, যেটা তোমাকে সন্দেহ ফেলে দেয়, সন্দিহান করে দেয়, সেটাকে প্রতি পরিত্যাগ করো। এলা মালা ইয়ারিবুক, আর সেই কাজটি করো বা সেটা খাও যেটাতে কোনো সন্দেহ নেই। এইরকমই আরও বেশ কিছু দলিল রয়েছে। জি হ্যাঁ, তো এই আজকের আলোচনা করলাম, আর বাকি ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহ অথবা তারপরের সপ্তাহে আমরা আবার এই হাদিসের দর্শের দিকে ফিরে আসবো। ও সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।